নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আমি প্রিয়াঙ্কা, আমার নতুন আরেকটা ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome. আশা করছি আজকের ভিডিওটা কিন্তু আপনাদের দেখতে খুব খুব ভালো লাগবে। আর আজকের ভিডিওটা আমরাও যেহেতু খুবই আনন্দ করেছি, তারই ছোট ছোট ক্লিপ আপনাদের সাথে কিন্তু শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু টোটো চলে এসেছে। আজ কয়েকদিন থেকেই বাচ্চারা খুবই বায়না করছে ওদেরকে নাকি পার্কে ঘুরতে নিয়ে যেতে হবে। তো সেই জন্য কিন্তু আমরা আজকে পার্কে যাওয়ার পার্কে যাওয়ার উদ্দেশ্যে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। এই দেখুন তিনটে বাচ্চা আছে, একটা হচ্ছে আমার দিদির ছেলে, একটা দাদার মেয়ে আর একটা আমার মেয়ে, একবারে ছোট্ট যেটা, ওর এই সবে এক বছর কমপ্লিট হয়েছে। তো আমরা দেখুন খুবই হাসাহাসি করতে, আনন্দ করতে করতে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। তো আমরা কিন্তু মেন রোডেও ঢুকে পড়েছি। আর আমাদের বাড়ি থেকে যেহেতু পার্কটা খুব একটা বেশি দূরে না, ওই আধা ঘন্টা মতো সময় লাগে, মোটামুটি আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। এই দেখুন সব বাচ্চাগুলো আগেই নেমে গেল, আর ওর মিমির কোলে আছে, ওর মিমির কোল থেকে আমি নিয়ে নিলাম। তারপরে কিন্তু আমরা পার্কে ঢুকে যাচ্ছি। দেখুন পার্কটার নাম হচ্ছে শ্রী অরবিন্দ শিশু উদ্যান ও চিড়িয়াখানা। এখানে পার্কে কিন্তু বাচ্চাদের খেলার জন্য অনেক কিছু মানে অ্যাক্টিভিটি আছে, প্লাস হচ্ছে চিড়িয়াখানা, যেখানে অ্যাকোরিয়াম আছে, মাছ আছে, বিভিন্ন ধরনের পাখি আছে। আর সব থেকে যেটা ভালো লেগেছে, প্রচুর হরিণ দেখতে পেলাম এই পার্কের মধ্যে। এত কিন্তু হরিণ আগে ছিল না, আর এতটাও সুন্দর করে পার্কটা সাজানোও ছিল না। যেহেতু এখন বেশ অনেক বছরই হয়ে গেল এই পার্কটার বয়স, সেই জন্যেই হয়তো এত সুন্দর করে পার্কটাকে সাজিয়েছে। চলুন একটু একটু আপনাদেরকে এই পার্কের ভিউ দেখাই। যদিও আমার পুরো পার্কটা ঘোরা সম্ভবই হয়নি, তো যেটুকু ঘোরাঘুরি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টেই কিন্তু আমরা ওই চিড়িয়াখানা, মানে লেখা আছে চিড়িয়াখানা, বেসিক্যালি ওখানে বিভিন্ন ধরনের মাছ আছে আর অ্যাকোরিয়াম আছে, আর প্রচুর জিনিস মানে বিভিন্ন জায়গার জিনিসপত্র আছে, যেখানে যেখানে যেগুলো ফেমাস, যেমন মাটির, বিষ্ণুপুরে যেরকম মাটির কাজ আছে সেইগুলো। এই দেখুন বিভিন্ন ধরনের বিদেশি মাছ আছে। এইগুলো কিন্তু বাচ্চারা দেখতে খুব খুব পছন্দ করছিল। ওরা তো পার্ক ছেড়ে আসতেই চাইছিল না। যেহেতু সন্ধে হয়ে গেছিলো, আমাদের তো বাড়ি ফিরতে হবে, কারণ বললাম তো একটু দূরে বাড়ি থেকে, তো সেই জন্য কিন্তু আমাদের তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে বলে মোটামুটি আমরা একটুখানি খেলাধুলো করে ওরা একটুখানি মজা করে আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম। এই দেখুন কি সুন্দর কত কত কচ্ছপ, মানে মানে প্রচুর প্রচুর জিনিসপত্র আছে, খুব সুন্দর আর কি। এত পরিষ্কার পরিচ্ছন্ন না, মানে ভালো লাগছিল আর কি, খুব সবার খুব ভালো লাগছিল। তো আমার বাচ্চার কিন্তু এটা প্রথম পার্কে আসা, মানে এতদিন ওকে কেউই নিয়ে কেউ নিয়ে আসেনি, যেহেতু আমার বা ওর বাবা কাজের সূত্রে বাইরে থাকে, সেই জন্য ওর কিন্তু বাইরে বেরোনো খুব কমই হয়। আমি কি আর একা একা বাচ্চাকে নিয়ে বাইরে বেরিয়ে আসতে পারবো? তো যেহেতু দিদি আছে, বৌদি আছে। আখির কিন্তু এটা প্রথম পার্কে আসা, আর ও প্রথম এই মাছ দেখছে, তারপরে মানে পশু পাখি দেখছে, জল দেখছে। আর জল তো বাচ্চাদের সবার খুব প্রিয়। ও কিন্তু ওই রাউন্ডটার মধ্যে দু তিনবার করে কিন্তু ঘুরে যাচ্ছে। এই দেখুন ও আঙুল দেখিয়ে দেখিয়ে, হাত দেখিয়ে দেখিয়ে ওর মামিমাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে। ওর মামিমা একবার এদিকে যাচ্ছে, ওইদিকে যাচ্ছে। এখানেই প্রায় আমাদের আধা ঘন্টা সময় পার হয়ে গেছে। তো ওইদিকে কিন্তু আর যেই দুটো বাচ্চা আছে, ওইদিকে চলো না, স্লিপার টিপলার আছে, দোলনা আছে, চলো ওইদিকে ওইদিকে একটু খেলা করি। তো আমরা কিন্তু এরপরে বেরিয়ে চলে এসেছিলাম। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে এই সাইডে চলে এসেছিলাম। এই সাইডে কিন্তু প্রচুর বিভিন্ন ধরনের পাখি আছে। পাখিগুলো কিন্তু খুবই ভালো। আর আমার বাচ্চা কিন্তু বুবুল বুলবুল পাখিটাকে খুব চেনে। আর ও যখনই গান টান শোনে বা ওকে যখন খাওয়াই আমি, তখন বুলবুল পাখি ওই গানটা গাই, তো ওই জন্য ওর কিন্তু বুলবুল পাখি মানে পাখি মানেই বুলবুল পাখি। ও সেটা কি পাখি ওর জানে না, ওই বুলবুল পাখিটাই ভালো মতো চেনে। তাই যত পাখি দেখছে সব পাখিকেই বুবুই বুই বুই করছে। এই একটু একটু আদো আদো কথা বলতে পেরেছে তো, তো ওই ওই সব পাখিকেই বুলবুল পাখি বলছে। এই দেখুন কি সুন্দর কত বিভিন্ন ধরনের পাখি আছে। যাই হোক, যদিও আমি সব পাখির নামগুলো জানি না, তো আর সব পাখির নামও দেখছিলাম মানে দেওয়াও নেই আর কি, আছে ঠিকই কিন্তু সেভাবে সব পাখির নাম কিন্তু দেওয়াও নেই। যাই হোক, আমরা এখানে পাখি টাখি দেখে তারপরে আমার এই জায়গাটা খুবই ভালো লেগেছে। এত কাছ থেকে যে হরিণ দেখতে পারবো এটা মানে সত্যিই সৌভাগ্যেরই ব্যাপার। তো প্রচুর হরিণ, আর হরিণ আমার দেখতে খুবই ভালো লাগে। আর এগুলো দেখুন খুবই ছোট ছোট একদম বাচ্চা বাচ্চা হরিণ, আর যেগুলো বড় আছে সেগুলো একটু ভেতরে আছে, তাদের কিন্তু শিং টিং হয়ে গেছে, তারা একটু বসে বসে রেস্ট নিচ্ছে আর কি। তো দেখুন পার্কের মধ্যেই একটা বড় কাঁঠাল গাছ ছিল, কাঁঠালও ধরেছে মোটামুটি। তো তারপরে এই যে চলে এসেছি একদম স্লিপারের কাছে। এইটাই বেশি আকর্ষণীয় সব বাচ্চাদের কাছে, মানে স্পেশালি আমার বাচ্চার তো খুবই ভালো লেগেছে এটা। একটু পরেই দেখতে পারবেন ও কিভাবে এইখানে আসার জন্য বায়না করছে। ওকে আরেকটা হচ্ছে রাইডসের মধ্যে চাপিয়েছিলাম, কিন্তু ও ওটার মধ্যে চাপলো না, ও এইখানটাই স্লিপারটাতেই আসবে। বেটু তো স্লিপার স্লিপার ছেড়ে নামতেই চাইছে না। এই যে ওর দিদিভাই শুধুই ওকে স্লিপারে চড়িয়েই যাচ্ছে, আর প্রচুর প্রচুর মজা করেছে, আনন্দ করছে। আর ও তো ওর সাথে সারাদিন কেটে যায়। এই যে এই যে ওটাতে চাপলো না, ও কিন্তু আবার চলে আসলো, ওই ওইটাতে চাপে ও আঙুল দেখিয়ে চলে যাচ্ছে। আর এই যে আমি ওকে নিয়ে একটুখানি বসেছি, একটু কি এটাকে কি বলে ঠিক আমার জানা নেই। এটা কিন্তু বাচ্চারা খুব ভীষণ ভীষণ আনন্দ করছে আর আনন্দ পেয়েওছে। আমার বাচ্চা তো প্রচুরই পেয়েছে, ও তো ওটা থেকে নামতেই চাইছে না, কিন্তু আমার এখানে মাথা ঘোরাচ্ছে। আমি বলছি আমি কিন্তু নেমে যাচ্ছি, আমার প্রচুর ভয় লাগছে সত্যি কথা বলতে। আর আমার এই নাগরদোলনা বলুন আর এই যে এইসব মানে দোলনা ফোলনা একদমই ভালো লাগে না, আমার প্রচুর ভয় লাগে, মনে হচ্ছে আমার মাথাটা ঘুরিয়ে যাচ্ছে। আমি কিন্তু নেমে পড়েছিলাম একটুখানি দুলে, আমি বলছি আমাকে আমাকে দাঁড় দাঁড় করা দাঁড় করা, আমি কিন্তু আর পারছি না, আমার খুব অসুবিধা হচ্ছে। তারপর কিন্তু আমি নেমে গেছিলাম। আর আমার বেটু কিন্তু মামিমার কোলে প্রচুর আনন্দ করেছে। তো দেখুন কিভাবে ও আনন্দ করছে আর কতটা মজা করছে, মানে আপনাদের দেখে খুব ভালো লাগবে।
বাবু লাগছে আমাকে। এ বাবা, এ কি হলো?
তারপর এই দিকটা চলে এসেছিলাম দোলনাতে একটু দোল খাবো বলে, দোল খাবো বলে, এটা বড়রাও কিন্তু একটু চড়তে পারবে, তো সেই জন্য কিন্তু ওর মামিমা কিন্তু ওকে কোলে নিয়ে নিয়েছিল। এই দেখুন কি সুন্দর মামিমার কোলে কিন্তু আনন্দ করছে, আর আমার কোলে কিন্তু একদমই আনন্দ করছে না, মুখটা একদম প্যাঁচা করে রেখেছে। আমি বলছি কেন রে আমার কোলে কি আনন্দ পাচ্ছিস না? ও কিন্তু পুরো পার্কটা ওর মামিমার কোলে ঘুরে বেরিয়েছে আর মামিমার কোলেই বাড়ি আছে। তো দেখুন পুরো অন্ধকার হয়ে গেছে, তো সেই জন্য কিন্তু আর তো বাচ্চাদেরকে নিয়ে লেট করা যাবে না, বাড়িটাও অনেকটা আমাদের দূরে, তো যেতে হবে, সেই জন্য কিন্তু আমরা পার্ক থেকে বেরিয়ে যাচ্ছি। তারপরে তো বাচ্চাদেরকে খাওয়াতেই হবে, এটা একটা ইম্পর্টেন্ট পার্ট, ওরা হচ্ছে তো খাওয়া দাওয়া ছাড়া তো থাকবেই না। তো আমার বন্ধু বলছে মাসি আমি হচ্ছে মোমো খাবো আর রোল খাবো, তো আমি মোমো আর রোলের দোকানে নিয়ে চলে এসেছি। আর ওরা ওইদিকে ফুচকা খেলো, পাপড়ি চাট খেলো, আইসক্রিম খেলো। এত কিছু আমার পক্ষে মানে ভিডিও করা সম্ভব হয়নি, আমি যেটুকু পেরেছি সেটাই কিন্তু করলাম। মোটামুটি এখানে খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু মায়ের জন্য একটু ওষুধ কিনে নিয়েছিলাম, কারণ হচ্ছে যেহেতু অনেকটা দিন পরেই তো এখানে বাজারে এসেছি, আবার কবে আসা হবে না আসা হবে, সেই জন্য মায়ের জন্য কিন্তু ওষুধ কিনে নিয়েছিলাম। তারপরে আমরা বাড়ি ফিরেছিলাম, আর বাড়ি থেকেও কিন্তু ফোন করেই যাচ্ছে কখন আসছিস না আসছিস। আমরা বলছি হ্যাঁ আমরা বেরিয়ে পড়ছি। তারপরে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।